এর থেকে বড় কর্মসূচি নিয়ে মাঠে নামবে। তার সঙ্গে স্কুল কর্তৃপক্ষকে জানিয়ে দিতে চাই, এই কুলাঙ্গারকে স্কুলে না রেখে অবিলম্বে প্রশাসনের হাতে তুলে দিতে হবে। স্কুলের প্রধান শিক্ষক শিক্ষামন্ত্রী খ্যাত হেলাল দালালি করেছে আওয়ামী লীগের, এবং বদরগঞ্জে শিক্ষক নিয়োগের নামে কোটি কোটি টাকা দুর্নীতি করেছে। এইরকম কিছু বলার সাহস না পায়, তার জন্য আমরা প্রশাসনকে বলবো আজকের মধ্যে এই কুলাঙ্গারকে অবিলম্বে প্রশাসনের হাতে তুলে দিতে হবে। না হলে আমরা আজকে এর থেকে বড় কর্মসূচি নিয়ে মাঠে নামবো। সংগ্রামী ছাত্র জনতা, আজকের কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য আপনাদের আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।
আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কিন্তু আমরা ভালো নাই। আজকে সংবাদপত্র খুললেই দেখতে পাই, টেলিভিশন খুললেই দেখতে পাই, চারদিকে শুধু ধর্ষণ আর ধর্ষণ। আমি বলতে চাই, আজকে আমরা যার বিরুদ্ধে মানববন্ধন করতেছি, বিগত দিনের ফ্যাসিস্ট সরকারের বদরগঞ্জের এক্স মেয়র টুটুল চৌধুরীর পিএস হিসেবে কাজ করেছিল এই রাশেদ। তার অন্যরকম একটি দাপট ছিল, না জানি এরকম আর কত বোনের ইজ্জত নিয়ে ছিনিমিনি করেছে এই রাশেদ। আমি এই মঞ্চ থেকে তাকে বলে দিতে চাই, আপনি যদি আর কোনোদিন এই ধরনের কোনো অন্যায়, অত্যাচার, কুপ্রস্তাব দিয়ে থাকেন, আমরা বদরগঞ্জের সাধারণ শিক্ষার্থীরা শক্ত হাতে প্রতিহত করব। আমি সেই সাথে বলতে চাই, এত বড় একটি ঘটনা হওয়ার পরে বদরগঞ্জ গার্লস স্কুলের হেডমাস্টার কোন ধরনের কোন পদক্ষেপ নিল না কেন? তারা নির্বাক কেন? তারা কি এর সাথে জড়িত? আমার মনে হয় এরাও জড়িত আছে, না হলে এরা অবশ্যই প্রতিবাদ করতে। আপনারা কি বলেন? অবশ্যই এরা ওই কেলেঙ্কারির সাথে জড়িত, না হলে এরা অবশ্যই প্রতিবাদ করত। আমি বলতে চাই, এই রাশেদ কুলাঙ্গারকে আইনের আওতায় এনে তার দৃষ্টান্তমূলক শাস্তি না হওয়া পর্যন্ত বদরগঞ্জের সাধারণ শিক্ষার্থী আজকে মানববন্ধন করতেছে, দরকার হলে কালকে অবরোধ কর্মসূচি পালন করবে। আমরা এর থেকে কঠোরতম আন্দোলন করার জন্য প্রস্তুত। আপনারা সবাই প্রস্তুত আছেন তো? একটি ধর্ষক কখনোই কারো সন্তান হতে পারে না, একটি ধর্ষক কখনোই কারো শুভাকাঙ্ক্ষী হতে পারে না। এই ধর্ষক হচ্ছে আমাদের সমাজের সব থেকে নিকৃষ্ট জঘন্যতম ব্যক্তি এবং জঘন্যতম প্রাণী।
তাদের মধ্যে ন্যূনতম মনুষ্যত্ববোধ থাকলে তারা এই ধরনের কাজ করতে পারত না। আমার তার মাকে শ্রদ্ধা করত, মেয়ে জাতিকে শ্রদ্ধা করতো, তাহলে এ ধরনের কুপ্রস্তাব দিতে পারত না। কি বলেছিল? পাগলিটা বোঝে না, সোমবার হলে ভালো হয়। আমি বলতে চাই, পাগলি বললে তাকে দিয়ে বলবেন, আমার মনকে কেন, আমার মাকে কেন পাগলি বলবেন? এই কুলাঙ্গার রাশেদ সহ বদরগঞ্জে আরো অনেক শিক্ষক আছে যারা স্টুডেন্টদের সাথে অনেক খারাপ আচরণ করে থাকে। নাম বললাম না অনেকে অনেকে আমি তাদেরকে বলে দিতে চাই, আজকের এই মঞ্চ দেখে আপনারা সাবধান হয়ে যান।
ধর্ষক শিক্ষক আছে। আমরা বদরগঞ্জে ধর্ষক ধর্ষক রাশেদ, ধর্ষক রাশেদ, জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, কুলাঙ্গারের দুই গালে, জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, রাশেদের দুই গালে, রাশেদের দুই গালে, জুতা মারো তালে তালে, ধর্ষকের দুই গালে, জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, রাশেদের দুই গালে, ধর্ষকের দুই গালে, জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, রাশেদের দুই গালে, রাশেদের দুই গালে, জুতা মারো তালে তালে।
তুমি একটু দাও।
কিছু খাওয়াও আসি না।
উপজেলা আসলা কেন আসলা? হ্যাঁ,
রাশেদ স্যারের বিচার।
কেন আসছো তোমরা এখানে?
আমরা আসছি রাশেদের বিচার চাওয়ার জন্য।
কিসের বিচার?
সে তার স্টুডেন্টদের সঙ্গে অশ্লীল কথাবার্তা বলে, আচরণ মানে খারাপ আচরণ করে। একজন টিচার হিসেবে স্টুডেন্টের সঙ্গে যে ব্যবহারটা করা উচিত সে একদমই সেটা করে না। প্রতিটা স্টুডেন্টের কাছেই তার বিরুদ্ধে রিপোর্ট আছে যে সে অশ্লীল কথাবার্তা বলে। ক্লাসরুমে আসে, সে একজন টিচার ক্লাসরুমে আসে কি তার স্টুডেন্টদেরকে শিক্ষা দেওয়ার জন্য, তার স্টুডেন্টদেরকে শিক্ষায় শিক্ষিত করার জন্য, কিন্তু সে কিন্তু সে তার হচ্ছে ক্লাসে সেরকম কোনো কথাই বলে না।
ক্লাস করায় না, কোচিং এর কথা বলে,
সে সবসময় আসে তার কোচিং নিয়ে কথাবার্তা বলার জন্য, মেয়ে, তারপরে হচ্ছে মানে তার যত প্রকার
কোচিং ব্যবসা শুরু করছে।
তবে তার সে কোচিং এর ব্যবসা করে অবৈধভাবে,
হ্যাঁ হ্যাঁ তার প্রাইভেটে ঢুকলে আমরা হচ্ছে এটা করবো, ওইটা পাবো, ওটা, হ্যাঁ আমরা নিরাপদ
নিরাপদ না তোমরা, তোমরা নিরাপদ না।
তার কাছে কোচিং না করলে
না। তারপরে বলছে, বলে যে হচ্ছে তার কাছে যদি আমরা কোচিং না করি তাহলে আমাদের রেজাল্ট খারাপ করে দিবে।
এই জেবি করে গেলি রে, আইসে কেটে বলছে।
এবং কিছুদিন আগেও আমাকে হুমকি দিছে যে হচ্ছে তোমরা যদি আমার আমার ফ্রেন্ডরা সহ তোমরা যদি আমাদের কোচিংয়ে না আসো তাহলে এবার পরীক্ষার খাতায় তোমাদের খেলা হবে, তোমরা এবার ক্লাস নাইনে উঠে গেছো, একটু সাবধান হও, তোমাদেরকে ভালোর জন্য আমার কোচিংয়ে আসতে বলতেছি। এইসব বলি আমাদেরকে তার কোচিংয়ে নিয়ে যাওয়ার কোচিংয়ে নিয়ে যাওয়ার জন্য উৎসাহিত করে, কিন্তু আমরা সবকিছু জানা সত্ত্বে তার কোচিংয়ে যাই না।
এবং এটাও বলে যে পার্সোনাল ভাবে পড়ার জন্য। পার্সোনাল।
এই জন্য আমাদের আমাদের ক্লাসে আসি আমাদেরকে বিভিন্ন কথাবার্তা বলে, যে কথাবার্তাগুলো হয়তো বা সোশ্যাল মিডিয়ার সামনে উপস্থাপন করা উচিত না।
উনি দেখতে পারে না,
আচ্ছা, যে মেয়েটার জন্য তোমরা আসছো, এই মেয়ে কোন স্কুলে পড়ে?
এই মেয়ে কোন স্কুলে পড়ে এটা ঠিক জানি না, যেহেতু মেয়েটার কোনো নাম উল্লেখ করা হয়নি এই জন্য আমরা বলতে পারতেছি না যে আসলে আমাদের গার্লস স্কুলের স্টুডেন্ট নাকি অন্য কোথাকার, কোন শ্রেণীতে পড়ে, তার বাসা কোথায়, কিছুই আমরা জানি না যে সে কোথাকার।
সেটা আমরা বলতে পারি না। মেয়ের পরিচয় পুরো
কিন্তু মেয়ের পরিচয় পাওয়ার চেষ্টা করতেছি যে আসলে মেয়েটাকে, তার বাসা কোথায়, রাশেদ স্যারের সাথে তার কিভাবে পরিচয়, কিন্তু আমরা এটা শিওর যে সে রাশেদ স্যারের কোচিং এর একজন স্টুডেন্ট।
আচ্ছা, এই যে তোমরা আজকে উপজেলায় আসছো এবং মানববন্ধন করলা শহীদ মিনারে, স্কুলে গেলা, কেন গেলা তোমরা?
এই যে রাশেদ স্যারের বিচারের জন্য, তিনি একজন,
বলো, তোমরা কি চাচ্ছ?
আমরা চাই তার বিচার, জি স্যারের পদত্যাগ চাই আমরা, রাশেদ স্যারের বিচার চাই।
তার বিচার চাই।
তাকে যেন স্কুল সব থেকে বহিষ্কার করা হয়,
তাকে যেন গার্লস স্কুল থেকে
তাকে বদরগঞ্জ থেকে যেন বহিষ্কার করা হয়।
ত্যাগ করা হয়, বহিষ্কার করা হয়। হ্যাঁ, কারণ আমরা তার কাছে নিরাপত্তা পাই না। আমরা রাশেদ স্যারের কোচিং সেন্টার যেন উঠাই দেওয়া হয়।
আচ্ছা, এরকম তার কাছে কি বাধ্যতামূলক প্রাইভেট করতে হবে অথবা কোচিং করতে হবে?
না, তার হ্যাঁ তার কাছে বাধ্যতামূলক করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
প্রতিটা ক্লাসে, স্কুলে ক্লাসে এসে বলে যে তার কোচিং সেন্টারে যেন ভর্তি হওয়া হয়, না করলে রেজাল্ট ভালো হবে না, পরীক্ষার খাতায় নাকি আমাদের খেলা হবে।
না করলে না না করলে রেজাল্ট খারাপ।